আজকে তৈরি করছি ইফতারি স্পেশাল ছোট নিমকি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. এই নিমকিগুলো আপনারা কিভাবে ফুলকো এবং ক্রিস্পি করে তৈরি করবেন সেটাই থাকছে আজকের রেসিপিতে। আশা করছি রেসিপিটা অনেক ভালো লাগবে। তো প্রথমে এই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ চিনি। চিনিটা দেওয়ার জন্য নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন কালো জিরা। সবশেষে 4 টেবিল স্পুন তেল দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে সময় নিয়ে এটা মাখিয়ে নিতে হবে। ময়দাটা মাখানো হয়েছে কিনা সেটা চেক করার জন্য এরকম ময়দাগুলোকে হাত দিয়ে চাপ দিলে এরকম একটা মন্ড সৃষ্টি হবে। তারপর এরকম হাত দিয়ে ভেঙে দিলে ঝুরা ঝুরা হয়ে যাবে, তাহলে বুঝবেন ময়দাটা ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার এই অবস্থায় আমি এটা রেস্টে রাখছি 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। আর পরিমাণ মতো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিচ্ছি আর ডোটা মাখিয়ে নিচ্ছি। ময়দার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এবার এটা আমি ঢেকে রেস্টে রাখছি 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। এ পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা পরিমাণ সফট হয়েছে। আঙুল দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে বসে যাচ্ছে। এবার এই ডোটা থেকে পরিমাণ মতো লেচি কেটে নিয়ে আমি পাতলা একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা বানানোর সময় কোনো প্রকার ময়দা ইউজ করা যাবে না। একটু ধৈর্য নিয়ে চেপে চেপে রুটিটা বানিয়ে নেবেন। যত পাতলা করে রুটিটা বানিয়ে নেবেন নিমকিগুলো তত বেশি ফুলকো হবে। রুটি বানানো হয়ে গেলে এবার নিমকির শেপ করে আমি কাট করে নিচ্ছি। আপনারা এই নিমকিগুলো যে কোনো শেপের কেটে নিতে পারেন। দোকানে যেরকম পাওয়া যায় সেরকম ডিজাইন করেই আমি এগুলো কাট করে নিয়েছি। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো নিমকি আমি কেটে নিয়েছি। এবার নিমকিগুলো ভাজতে চলে যাব। এর জন্য প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। তারপর চুলার হিট একদম লোতে করে দিয়ে নিমকিগুলো একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। চুলার হিট একদম বাড়িয়ে রেখে যদি নিমকিগুলো ভাজেন তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে নিমকিগুলো ভেজে নেবেন। নিমকিতে হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই নিমকিগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এই নিমকিগুলো ইফতারে না শুধু, আপনারা বিকালে স্ন্যাক্স হিসাবেও তৈরি করে রাখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।